কেউ কি আছেন? কল হয়ে গেছে, কল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কমেন্ট করবেন। আমি মারজানা চলে এসেছি লাইভ স্ট্রিমে, যদিও কারেন্ট নাই আমাদের এখানে, বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। কি খবর কমেন্ট করে জানাবেন। কি করেছেন আমার পরিচিত কেউ থাকলে কমেন্ট করে জানাবেন। মনে লাইভে আসি, অনেক তো হইল। জানা, হ্যালো, কেমন আছো আপু? সাথে কে এটা? আমি তো আপু এসেছি। যাই হোক, কি অবস্থা? বাতাস হচ্ছে। খাদিজা জানাচ্ছে এতদিন পর, হ্যাঁ এতদিন পরে এসেছি, ভাবলাম একটু আসি। যাই হোক, কি বলবো, কি যেন বলতেছিলাম ভুলে গেলাম। আমার তো সব লাইভ ডিলিট, সব শেষ, জিরো হয়ে গেছে। কি একটা অবস্থা, লাইভ করে দিই, আমার ওয়াচ টাইমও জিরো হয়ে যায়। এমনি টুকটাক এরকম হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করবে। সারা কি খবর? গতকাল রাতে আমাকে স্বপ্নে দেখেছেন? দেখেন, যাই, সবাই চলে গেছে। নেট খারাপের জন্য ঘুমাইতেছে একটা ছোট্ট বাচ্চা।
Green skin, wow.
शादी के लिए बहुत ज्यादा एक्साइटेड हूँ। क्या तुम नहीं हो?
সবাই কমেন্ট করেন।
मैं भी हूँ एक्साइटेड, लेकिन तुम जानती हो हमारी वालदा वो चाहती हैं कि शादी हो हमारी वालदा वो चाहती हैं कि शादी सादगी।
আমি মানে সবাই চলে গেছে।
বন্ধ করে দিছিস?
হুম, গরম হয়ে গেছে, একাই বন্ধ হয়ে গেছে কয়েক সেকেন্ড।
বন্ধ করে দিছিস?
হুম। হুম।
কি করছো তোমরা দুজন?
হ্যাঁ, নেট খুবই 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 ডিস্টার্ব করতেছে। কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সাথে কে আছেন। তো কি অবস্থা? আবার একজন জয়েন করেছেন। নেট খুবই ডিস্টার্ব করছে। কমেন্ট করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে বলছেন। আমি মার্জিয়া আক্তার মার্জানা পাবনা থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট করবে, কমেন্ট না করলে কিভাবে কথা বলি বলেন? আমাকে আর সবাই ভুলে গেছে, কতদিন পর লাইভে আসলাম। মানুষ এইভাবে ভুলে যেতে পারে?
টাকা মেয়াদ চলে গেছে।
কিসের? এক মাস হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এক মাস হয়ে গেছে তো।
তোর ওই ফোনে তো আমি
আরে হ্যাঁ,
আমার ফোনে আমি।
নেটই কিন্তু কাজ করছে না।
হ্যাঁ।
নেটই তো কাজ করছে না। আচ্ছা দিচ্ছি তাও। আচ্ছা সবাই একটু জয়েন করবেন, সবাই একটু জয়েন করে ফেলেন তাড়াতাড়ি, কমেন্ট করবেন।
দেখ তো।
দেখো দিছি, হটস্পট দিছি।
হ্যাঁ।
কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি নাম?
হুম, Realme 8। ভুলে গেছে মারজানাকে সবাই ভুলে গেছে, যাই হোক ব্যাপার না। করছেন না। অনেকদিন আবৃত্তি করি না জানেন, কোনো কিছু বলি না। আচ্ছা আমি দেখি একটু পড়ি, আবৃত্তি করি। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল, আমি এটাই বিশ্বাস করি, মেনে নিই। সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক, আমি কারো সেই গন্তব্য হব এটা জরুরি না। কেউ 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 কমেন্ট করছে না। জীবনে যত কাছের মানুষদের হারিয়েছি, প্রতিবার তাদের যাওয়ার বেলায় আমি চুপ ছিলাম। তারা যে কারণে আমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই কারণটার বিপক্ষে গিয়ে আমি কখনো কিছু বলিনি। প্রতিবার চুপচাপ সেখান থেকে সরেছি। যেখানে আমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে সঠিক সময়ের অপেক্ষা করা হয়েছে, সঠিক সময় এনে দেওয়ার চেষ্টা করেছি। আমি মনে করি কিছু কিছু সময় মানুষকে নিজের
তাহলে তো Love Love দেখে।
ফোন গরম হয়ে গেছে। কেউ কমেন্ট করছেন না।
করছিস?
হুম, করেছি। আচ্ছা, তারপর আমি মনে করি কিছু কিছু সময় মানুষকে নিজের দিকটা বোঝানোর চেষ্টা না করাটাই উত্তম। ভুল বুঝলো কিংবা কোনো কারণ নেই আমাকে অন্য নজরে দেখলো, আমি আর নিজেকে শুদ্ধ প্রমাণ করার ইচ্ছা খুঁজে পাই না। ওই চুপচাপ থেকে মানুষের চলে যাওয়া দেখি, তাই না বলার প্রয়োজন মনে করি না। আমাকে হারিয়ে যারা থাকবে তাদের ভালো থাকার জন্য আমি নীরবে হারিয়ে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। মানুষগুলো কি অদ্ভুত! কাছে আসার জন্য কত বাহানা, কত অনুরোধ, তারপর যখন কাছে আসার অনুমতি পাই তাদের আগ্রহ কমে যায়। একটা সময় পর দূরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। কি ভয়ঙ্কর ব্যাপার! সত্যি, এই দুনিয়াতে মানুষের চেয়ে ভয়ঙ্কর কিছুই নেই। কিউট বয় ভাইয়া, কেমন আছেন? কি খবর ভাইয়া? অনেক দিন পর, অনেক দিন পর। আলী ভাই, কি খবর আপনার বলেন। আচ্ছা, এটা হচ্ছে এইটা সম্পর্কের শুরুর আগ মুহূর্ত কি অসাধারণ হয়, তাই না? মনোযোগ নিয়ে কথা বাড়তে থাকে দুজন মানুষ। কি ভাই, আলহামদুলিল্লাহ খবর ভালো, তোমার খবর বলো। আলহামদুলিল্লাহ, আমার খবর ভালো, আমি অনেক ভালো আছি। আমার হচ্ছে নেটটা অনেক আমার হচ্ছে নেটটা অনেক ডিস্টার্ব করছে, খুব বাজে নেট। বাতাস হচ্ছে তো, ঝড় বৃষ্টি এখানে হচ্ছে পাবনাতে, এই জন্য আর কি হচ্ছে পাবনাতে, এই জন্য আর কি নেটেরও প্রবলেম করছে। তো একটু কম, মাত্র 2 মিনিট নেটের কারণে টাইমিং বাড়তেছে না, কি একটা অবস্থা না? তো সবাই একটু কে কোথায় দেখছেন কমেন্ট করে জানাবেন।
सारा ने इतना सब कुछ कर दिया और आप मान भी गए।
করছিলাম, এই জন্য আর কি এত ঘুম আসছিল না, ভাবছি একটু লাইভে যাই, দেখি সবাই ঘুমিয়ে গেছে কিনা, আমাকে মনে আছে কিনা। তো এখন দেখছি সবাই তো ভুলে গেছে, কেউ মনে রাখে না আসলে কাউকে। সময়ের সাথে সাথে মানুষ মানুষকে ভুলে যায়। এটাই দুনিয়ার নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম। আর যদি যারা যারা মনে রাখে তারা মনে করবেন এক প্রকার আপনার প্রকৃত বন্ধু। তারাই হচ্ছে প্রকৃত বন্ধু, যারা আপনাকে মনে রাখে, যারা আপনার খোঁজ খবর নেয়। এটা হচ্ছে কথা। কি বলবো, এরকম তো অনেক হয়েছে। 2-4 দিন কথা না বলে থাকা, ছোটখাটো বিষয়ে ঝগড়া করে ব্লক করে দেওয়া, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়া। আমি ভেবেছিলাম এই তো কদিন, তারপর আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু ওই দিনের পর আর কোনো দিন আমাদের কথা হলো না। কি আশ্চর্য ব্যাপার, ভাবা যায়?
अच्छा छोड़ो,
স্বভাবগত মাঝে মাঝে মোবাইল হাতে নিলে নিজের অজান্তে ইনবক্সে চলে যায় তোমার মেসেজের রিপ্লাই দিতে।
और फोटो ऐसी
পরক্ষণেই মনে পড়ে আমাদের কথা হয় না লক্ষ কোটি বছর।
कैसे मान गए?
ভাবি এই তো আর কটা দিন, সব ঠিক হয়ে যাবে।
और कौन आया? खुशी खुशी।
কিন্তু সেই কটা দিন যে কেমন করে এতগুলো বছরে গড়িয়ে গেল, আর কতবার যে ক্যালেন্ডার বদলে গেছে আমার জানা নেই।
हाँ यार, I wish मैं वहाँ होती ये सब देखने के लिए। तुमने मुझे वीडियोस जरूर सेंड करना,
আমি হিসেব মেলাতে পারি না।
सब देखना चाहती हूँ।
মাঝে মাঝে নিজের উপর হাসি পায়, ভাবি তোমাকে ভোলা কতই না সহজ ভেবেছিলাম আমি।
तुमने ना मेरी लाइफ में एक बहुत बड़ा मसला हल कर दिया। सब तुम्हारे सपोर्ट Of course.
যাই হোক, এটা কিন্তু আমার জীবনের সাথে কোনো মিল নাই, আমি জাস্ট এমনি আবৃত্তি করছি।
अच्छा, वैसे मेरे पास तुम्हारे लिए एक सरप्राइज है, लेकिन मुझे तुमसे करनी चाहिए।
আপনাদের পছন্দের কোনো কিছু থাকলে আমাকে দিবেন, আমি পড়ে শোনাবো।
सरप्राइज देखो कैसा, कितनी एक्साइटेड ना तुम।
আমার কিন্তু কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিছু নেই। আমার একটা কিউট একটা হাজবেন্ড আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ठीक है, सरप्राइज रखेंगे। कहीं शादी तो नहीं कर रही?
যাই হোক,
वैसे आइडिया तुम्हारा भी कर लो शादी लक्ष्य के साथ ही।
কোনো স্যাকা টেকা নেই। তবে আমার মানে আবৃত্তিগুলো মানে একটু দুঃখের, এগুলো একটু পড়তে ভালো লাগে আমার কাছে।
किससे?
किससे बात कर रहे हो?
अपनी बहन से बात कर।
কেউ কমেন্ট করছে না, সবাই আসছে যাচ্ছে। আগে কত সুন্দর অনেক মানুষ আসতো,
कब से आ गए?
অনেক মানুষ কমেন্ট করতো।
बस बहुत जल्द आने वाली है। और जब तुम देखोगे ना तो हैरान रह जाओगे।
কে যেন একজন দেখছে। কে আপনি?
बताओ कैसे बुलाऊं तुम्हारी?
चलो एक काम करते हैं, तुम मुझसे शादी बुला लो। चलो मैं ही बुला लेता हूँ। हाँ, सारा की बहन।
কমেন্ট করবেন কে আপনি, কে দেখছেন?
प्लीज हमारी शादी में आ जाए।
ये तुम पागल तो नहीं हो? हेलो हेलो सारा,
জীবনে যতবার যত বড় ভুল করেছি, সেই ভুলের স্বীকারোক্তি আমি নির্দ্বিধায় দিয়েছি বিনয়ের সাথে।
आदिल और सारा की शादी।
যখনই অনুধাবন করেছি ভুলটা আমারই ছিল, আমি অনুতপ্ত হয়েছি। আমি শুরু থেকেই এরকম ছিলাম তা না, ধীরে ধীরে বদলেছি। আমি যখন দেখলাম নিজেকে সঠিক প্রমাণ করার চেয়ে ভুল মেনে নেওয়া সহজ, তখন থেকে আমি নিজেকে সঠিক দেখানোর প্রয়াস ছেড়ে দিয়েছি।
क्या हुआ?
আগে কখনো কেউ কোনো সিদ্ধান্ত জানালে তার সিদ্ধান্ত ভালো না লাগলে সেই সিদ্ধান্তে দ্বিমত পোষণ করতাম।
क्या सोच
এখন মানুষের সিদ্ধান্তের বিপরীতে আমি সবসময় একটা কথাই বলি, আপনি যা ভালো মনে করেন।
तुमने जाना है, अभी चलो। बाबा की भी तो शॉपिंग करनी है।
ইদানিং স্পষ্ট থাকতেই পছন্দ করছি, সব কিছুর সাথে পানির মতো মিশে যাওয়ার
बाबा से आगे कुछ तभी सोच।
क्या पता मैंने
চেষ্টা করছি। কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই, যেভাবে সবাই চায়, যা সবাই চায়।
अपने बाबा को ऐसे ही सोचा था।
আমি শুধু চুপচাপ সব কিছুর সাথে মানিয়ে নিচ্ছি,
तुमने अपनी लाइफ पार्टनर के लिए सोचा।
तुम पागल तो नहीं हो?
নিতে চাচ্ছি।
कैसी बातें करते हो?
चलो।
जाना है कि नहीं?
এই পর্যন্ত আমার জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে নিজের পরিস্থিতি, খারাপ সময়, পাশাপাশি কি চলছে আমার জীবনে সেটা মানুষকে বলা বন্ধ করে দেওয়া। যে যা ইচ্ছে ভাবুক, আমার আর কিচ্ছু যায় আসে না।
क्या कर रहा है तू? मुझे निकाल निकाला ये काम तो मुझे उसका।
নিজেকে অনেক সান্ত্বনা দিয়ে আসা মানুষ আমি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে আমি নিজেকে সান্ত্বনা দিয়েছি এই বলে সুদিন খুব কাছে, সুদিন আসলে অনেক দূরে, সুদিন আসলে অনেক দূরে। এতটা দীর্ঘ সময় সুদিনের অপেক্ষা করার পর এখন বুঝতে পারি আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এসেছি, মিথ্যা বলে এসেছি। এখন আমি সম্পূর্ণ বেসামাল একটা মানুষ, নিজেকে কোনো কিছু থেকেই সামলাতে পারি না। রাত পার করি সেই দুশ্চিন্তা করে, তবে সুদিন আসবে দুশ্চিন্তা শেষে, এখনো নিজেকে এটাই বলি। সুদিন আসবে আমার বিশ্বাস, আমার ভেঙে যাওয়ার শেষ মুহূর্তে হলেও আসবে, তবুও সুদিন আসবে ইনশাআল্লাহ। আর সুদিন এসেছে। যাই হোক, কেউ কোনো কথা বলে না, কি একটা অবস্থা।
अरे वाह दादू, आपके पास तो बहुत अच्छे कपड़े हैं।
9 মিনিট ধরে আমি লাইভে আছি, কেউ কোনো কমেন্ট করছে না।
जब मेरी पोती की शादी होगी तो इससे भी बेहतरीन ड्रेसेस बनवाऊंगी, बेहतरीन तैयारी करूंगी। आखिर तुम मेरी अकलौती पोती हो। वैसे दादू मैं सोच रही थी अगर आपकी एक और पोती होती तो, यानी मेरी बहन होती तो कितना मजा आता ना। आप उसकी भी शादी की तैयारियों में मदद करवाती। ये भी कोई पूछने की बात है, इससे भी अच्छी तैयारियां करवाती। हाँ, तुम्हारे भाई था कासिम, जो अपनी बीमारी की वजह से और तुम्हारी माँ की लापरवाही की वजह से हमसे दूर चला गया। उसकी मुझे बहुत याद आती है।
শুভ নববর্ষ তো চলেই গেল, নববর্ষের দিন আজকে চলে গেল।
वैसे दादू
যাক, আমি তো লেট করে এসেছি।
मेरी मामा कैसी थी कि वो अपने बेटे का भी नहीं ख्याल कर पाई।
পহেলা বৈশাখ
बेटा मैं यहाँ होती ना
অলরেডি চলে গেছে।
भी नहीं इजाजत
একা আমুকাম করছি,
तुम्हारी माँ की लापरवाही है, उसकी वजह से
আপনাদের সাথে গল্প করছি।
झूठ तो नहीं बोलती होगी ना? झूठ ही कहा था उन्होंने आपसे दादू। यानी इस घर में सिर्फ बहू ही है जो बेगम सारा के बारे में
আমার একটা জামাই আছে, আমার জামাই কোথায় গেল? সবাই একটু কমেন্ট করবেন।
আল্লাহু আকবার। কে সে? এই একজন কে? আপনি কে? আপনাকে যদি দেখতে পারতাম। কে আপনি ভাই? বেহেন? কি হন? কমেন্ট করেন। আপনার পরিচয়টা দিন শুনি। কে আপনি? 2 মিনিট পর, 15 মিনিট, 15 মিনিট হলে পরে লাইভ থেকে চলে যাব।
अच्छा लग रहा है तरफ से तुम्हें। रक्षी, ये वाला सेट देखो, तुम्हें बहुत सूट करेगा, तुम यही वाला लो। तुम्हें अच्छा लगा? हाँ, मुझे बहुत अच्छा लगा। बस कर दो।
আল্লাহু আকবার।
मामा, मैं ले लूँ? अरे भाई, जो करना है करो, बस जल्दी कर लो, मैं तो बहुत थक गई हूँ। रक्षी, तुम भी अपना सिलेक्शन कर लो ना। अच्छा मम्मा, मैं देख ही रही हूँ ना, ये देखो। हाँ, अच्छा है, उससे तो ज्यादा भारी है वैसे।
কত এমবি নিলা? 1 জিবি।
তুই এই সাইডে শুয়ে।
কেন?
এই সাইডে শুয়ে, তোমার এই সাইডে সমস্যা নেই।
শীত লাগছে। দুইজন দেখছি। আল্লাহু আকবার। ফোন এত গরম, গরম হয়ে যায়। দুইবার করে সেকেন্ড টাইমিং দিয়ে বন্ধ করে দিছি।
दे दिए, इतने देर से दिए और इतना तंग किया उसने। अच्छा, अभी देख लें ये।
কেউ কি কমেন্ট করবেন? কেউ আসছে যাচ্ছে, আজকে নেই কেউ।
की बैठी हुई है। अगर मज़े उस ना जाती तो मैं भी अपनी सलीना की शादी की तैयारी इस तरह कर रही होती।
কে?
भाईजान को कौन समझाए?
আল্লাহু আকবার।
ये जो सामान पैक करना है और वो छोटे का जरा बता दे कि उसको डब्बे में रहने दे कि उसको ऊपर से निकाल के दे दे पाउच में। नहीं, डब्बे में रहने दो, शोर रहती है। और अगर ये कपड़े बाहर उसके कमरे में जाके लटका दे अलमारी में। नहीं नहीं, पैक कर दूँ, साथ साथ काम खत्म हो जाए, निपट जाए।
सब मिल जाएगी, कोई चीज रह नहीं जाएगी।
কমেন্ট করবেন, যেই থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন লাইভ স্ট্রিমটা। তিনজন লাইভ স্ট্রিম দেখছেন, দুইজন, তিনজন, তিনজন। কে কোথা থেকে লাইভ স্ট্রিম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মার্জিয়া আক্তার মার্জিয়ানা পাবনা থেকে লাইভ স্ট্রিম করছি।
अगर आपको पता चले कि
একটা লাইক
मैं इस घर का हिस्सा नहीं हूँ,
কেউ নাই।
तो भी आप मुझसे उतना ही प्यार करेंगे?
माशाअल्लाह, इंतहाई बेवकूफ़ाना सवाल पूछा।
बताएं ना प्लीज।
अरे क्या बताऊं भाई, ऐसी कोई बात है ही नहीं। तो बता दिया।
আর থাকেন আপনারা, আমার অনেক ঘুম পাচ্ছে, 1টা বেজে গেছে। গুড নাইট, টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
मुझे बाहर नहीं जाना घर से। जब मैं बाहर जाती हूँ कोई ना कोई पीछे पड़ जाता है, इससे अच्छा तो यही
আবার যদি কোনোদিন মন চায়
चलो अल्लाह का शुक्र है, ये बात है तुम्हारी।
সেদিন আসবো লাইভে।
अरे ये मेरा शेर
সে বছরও হতে পারে, মাসও হতে পারে, দিনও হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
आइसक्रीम। चलिए।